এই আমার দিকে তাকায় কথা বলো।
তোমার সাহস তো কম না, তুমি
এই একদম চুপ।
তোর জামাই কিন্তু আমার অপমান করছে।
এই
এটা তোর ননদ, এত কালো। বিশ্বাস কর আমি এরকম কালো মেয়ে কখনো দেখি নাই, আজকে দেখলাম। এমনি ভাই।
হ্যাঁ বাই কর,
আরে দুলা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আমি কিন্তু ভাইয়ের কাছে বলে দিব।
ভাইয়ের কাছে বইলা দেবো, আমার ভয় দেখাইতাছে। এই তোর বাইরে কেন ভয় পাই? বাইরে বেটা, আমার বোন তো তোর বেরই করে দিবে।
বিয়াই, আপনি আমার কাকিমার গায়ে হাত তুলতেছেন?
অসভ্য মেয়ে, আবার মুখে মুখে কথা বলতেছো। আপু আমি তোর বাসায় এক সেকেন্ড থাকবো না।
আমার বোনের তুই যোগ্য না, বুঝছস? আমার বোনে তোর সাথে থাকবো, আর বেশি কথা বলে না কাপড় চাপড় থুয়ে কিন্তু তোর একবার বাই করে দিব, কই দিলাম। হ্যাঁ কই তুমি কি করতেছো বসে বসে?
কি হইছে? লুডো খেলতেছি।
আচ্ছা শোনো, একটা কথা বলতে আসছি।
বলো।
ওই আমার বোন আসবো, ঠিক আছে?
আসবো, ভালো কথা।
ও দুই মাস থাকবে এই বাসায়।
কয় মাস?
দুই মাস।
দুই মাস কই থাকবো?
দুই মাস তোমার বোনকে তুমি দেশে পাঠায় দাও,
প্রশ্নই ওঠে না,
ওই রুমটা খালি করে দাও তাড়াতাড়ি।
প্রশ্নই ওঠে না। তোমার বোন জানে না, তুমি জানো না যে বাসায় রুম নাই থাকার মতো, একটা রুম আছে ওইটার মধ্যে আমার বোন থাকে। এখন তোমার বোন আসবে, বেড়াইলো দুই একদিন থাকলো, এটা আলাদা হিসাব। দুই মাস থাকবে
তা কি হয়েছে?
আমার বোন।
দুলাভাইয়ের দুলাভাইয়ের বাসায় কি দুই মাস থাকা যায় না?
থাকা যায়, সমস্যা কি? আমার বোনের সাথে মিলামিশা থাকবো, একসাথে থাকবো, সমস্যা কি? থাক,
আমার বোনে তোমার বোনের সাথে থাকবে?
কেন সমস্যা কি?
তোমার ওই খ্যাত বোনের সাথে থাকবে?
কি
তোমার ওই খ্যাত বোনের সাথে আমার বোনে থাকবে?
আশ্চর্য ব্যাপার, খ্যাত বোন কি? আমার বোনটা সহজ সরল, তোমার বোনের মতো এরকম না।
তোমার বোন সহজ সরল,
হ্যাঁ সহজ সরলই।
তোমার বোন একটা মিঞ্চা শয়তান, ঠিক আছে? আর তোমার বোন একটা খ্যাত। আমার বোনে জীবনও থাকবে না তোমার বোনের সাথে।
কথা ভালো করে বলবা।
আমার বোনের যে স্টাইল ভাবে স্টাইল ভাবে চলাফেরা করে আমার বোনে, আর তোমার বোনে কি একটা খ্যাত মাকড়া বোন, তোমার কোনো ই নাই।
তোমার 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 বোন হচ্ছে উচ্ছৃঙ্খল, উদ্ভট। আমার বোন উদ্ভট না, উচ্ছৃঙ্খল না।
একদম মুখ সামলে কথা বলে কই দিলাম।
কথা কথা ঝাড়ি মারবা না।
আমার বোন আস্তে আস্তে তাড়াতাড়ি তুমি রুম খালি করো, আমি বলে দিলাম। এই শোনো, তুমি কি সংসার ভিতরে অশান্তি চাও?
কি শুরু করছো তুমি সকাল সকাল?
কি শুরু করি নাই, যা বলছি তাই শুনো, বলে দিলাম। তোমার বোনের এক্ষুনি দেশে পাঠাবার বলে দিলাম। আমার বোনে কিন্তু বিকালে আসতেছে। আর তুমি বাজারে যাও, বাজারে যাও গরুর মাংস, মুরগির মাংস, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, দুধ, তারপরে তোমার আরো অনেক কিছু, তোমার জাম, এগুলো তো বললাম, আরো তুমি ফল পাকড়া যা আছে তাই আনবা, ঠিক আছে? আমার বোনে কিন্তু আইসা খাবে, বলে দিলাম।
এক কাম করি না, বনানীর বাজারটা এনে লইয়া পড়ি, যেটা খুশি।
যেটা খুশি।
ফ্রিজ ভর্তি আছে সব।
ওই ওইগুলো আমার বোনে খাবে? তোমার এই যে একটা সমস্যা বুঝছো, তুমি আমার ফ্যামিলির লোকটা দেখতেই পারো না কেন? আমার মা বোন আসবে না আসবে কি তোমার মা বোনে? তোমার বোন তো এই জায়গায় পড়ে থাকে, আর তোমার মা আসলে তো তুমি দুনিয়ার করো না পড়া, বাজারটা উঠাই নিয়ে আসো।
কথা আছে না, কম বলবা, কম কথা বলা ভালো। আমার পরিবারের লোকজনকে বা আমার ফ্যামিলিকে বা আমার ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে কে দেখবো? আমি দেখবো না? তুমি দেখবা? তোমার পরিবার এসে দেখবো। নিজের পরিবারেরটা তো খুব ভালো বুঝো, আর স্বামীর পরিবারেরটা কিছুই বুঝো না। না যাও।
এত গুলি ফুটলো কই থেকে? হ্যাঁ কথা কিন্তু বেশি বলতাছো। আয় উঠো উঠাও উঠো। তোমার বোনের দেশে পাঠাবা না কি করবা তুমি জানো। রুম আমি খালি চাই, আর বাজার যাও যাও যাও। কথা বলে কথা শোনে না, কথা বলে খালি বেশি কথা কয়, কথা বলে এই এই আরেক বক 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 বক। আমার মা বাবা আছে, বলছিলাম যে বুড়ার কাছে আমার বিয়া দিও না, আমার মা বাবা টাকার লোভে বুড়ার কাছে আমার বিয়া দিছে। মা বাবারও দোষ আছে। এই ঋতু, ঋতু, এই ঋতু,
কি হইছে?
সারাক্ষণ কি রুমের ভিতর বসে থাকো?
তো কি করব?
কাজ কাম নাই?
না কাজ কাম নাই।
বাইরে নাকি?
ভাবি মুখ সামলায় কথাবার্তা বলবেন।
এই মুখ সামলায় কি কথা বলবো? ঠিকই তো বলছি, খালি খাস আর ঘুমাস, খাস আর ঘুমাস, আর কি করস?
তো কি করবো? হ্যাঁ আমি আমার ভাইয়ের বাসায় আসছি, আমি কি কাজ করবো নাকি আমার ভাইয়ের বাসায় থেকে?
ভাইয়ের বাসায় কি তোমার নিয়ে আসছি শুধু খালি খাওয়ার জন্য আর ঘুমানোর জন্য আর পড়ালেখা করার জন্য, কাজ করার জন্য না?
হ্যাঁ আপনি আছেন না কাজ করার জন্য?
এত মুখে মুখে কথা কস কেন? হ্যাঁ
আপনি আমার গায়ে হাত তোলেন কিসের জন্য? আমি ভাইয়ের কাছে বলে দিব কিন্তু।
বলিস তোর ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে বইলা দিমু দি, আমার ভয় দেখাইতাছে। আমার বোন আসবে বিকালবেলা, তুই এক ঘন্টার ভিতর তোর কাপড় চোপড় যা আছে গুছাইয়া তুই এক ঘন্টার ভিতর কই যাবি যা, তোর ভাই জানি না জানতে পারে, বলে দিলাম আমি।
কেন আমি কোথায় যাব আমার ভাইয়াকে না বলে?
এই আমার লাভ নাই, বলছি রুম খালি করতে, রুম খালি করবা, বইলা দিলাম।
আমি রুম খালি করতে পারবো না, আমি এই রুমে আসি না। আপনার বোনকে আমার সাথে থাকতে পারে না?
রুম কি তোর বাপের? হ্যাঁ
আমার বাপের না হোক আমার ভাইয়ের রুম।
আমার স্বামীর বাড়ি, বুঝছস?
আপনার স্বামী হওয়ার আগে না উনি আমার ভাই, বুঝতে পারছেন?
মুখ তো ভালোই খুলছে দেখা যায়, চুপা তো ভালোই চালাইতাছস, আকাশ চুপাইছে না দিমু।
আপনি দিবেন, আমি কি ছাইড়া দিব নাকি?
দেখছো কত বড় সাহস আমার মুখে মুখে তো করে। তুই যাবি না তোর কাপড় চোপড় সব ঠিক করে ফালাম বাইরে।
আমি কোথাও যাবো না। আপনার বোন যদি আমার সাথে থাকতে পারলে থাকবে, না থাকতে পারলে ওই যে রান্নাঘর আছে রান্নাঘরে থাকতে দিন।
হারামজাদি কথা কম ক, কইছি যাইতে যা যাবি কই দিলাম। কথা কি কানে যায় না? হ্যাঁ তুইও যেমন বেদব, তোর ভাই একটা বেদব, গোষ্ঠীরও ধৈর্যই বেদব। যা কইছি তাই যা, রুমে যা।
এই আমি কোথাও যাবো না। আপনার এত যদি দরদ লাগে না আপনার বোন আসবো, তাহলে আপনার বোনরাই আপনার রুম খালি করে দেন, বুঝতে পারছেন ভাবি? আপনার বোন আসবে ভালো কথা, আপনার বোন আসুক, আমি তো না করি নাই, বা আমার ভাইয়াও না করে নাই, তাই না? আপনার বোন আসবে, আমি তো একলা একটা রুমেই ঘুমাই, আপনার বোনকে আমার রুমে পাঠিয়ে দিন, আমার রুমে ঘুমাবে, বুঝতে পারছেন?
ফকিনের ঘরে ফকিনের কথা শুনছো? আসলে তোকে ফকিনের ঘরে এক সমস্যাই একটা, বুঝছস? তোর আমার বোনের সাথে তোর যায়, হ্যাঁ তোর মতো খেতে খেতের সাথে আমার বোনে থাকবো? হ্যাঁ আমার বোনের সাথে থাকার যোগ্যতা আছে তোর? আমার বোনের তুই যোগ্য না, বুঝছস? আমার বোনে তোর সাথে থাকবো। আর বেশি কথা বলে না, কাপড় চাপড় থুয়ে কিন্তু তোর একবার বাই করে দিব, কই দিলাম। কাপড় চাপড়ও দিব না কিন্তু তোর সাথে আমি।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আমি কিন্তু ভাইয়ের কাছে বলে দিব।
ভাইয়ের কাছে বইলা দিব, আমার ভয় দেখাইতাছে। এই তোর বাইরে কেন ভয় পাই? ভাইয়ের কাছে বইলা দিবি, তোমার ভয় দেখাইতাছস।
আপনি আমার গায়ে হাত তুলছেন না, যাও চাইছিলাম যে আমি ডাইনিং রুমে থাকবো, আপনার বোনের রুম দিব, আমি এখন দিবই না। দেখি আপনি আমার কিভাবে বাসা থেকে বের করেন।
আর শোন, তুই চাইতাছস যে আমি তোর এই রুমে এখন জায়গা দিতে না, না তোর আমি জায়গা দিব না তো এই রুমে। তুই চাইতাস যেটা চাইতাছস না এটাই করবো। তোর এনে কাপড় চোপড় রাইখা গাঁটটা ধরে আমি বাই করে দেবো, জানি তোর ভাইও জানবো না তোর যে আমি ঘরতে বাই করে দিচ্ছি।
ভাইয়া তোমার বউ আমার গায়ে হাত তুলছে, আমার বলতেছে আধা ঘন্টার মধ্যে বাসা খালি করে দিতে। আমি কই যাবো বলো?
কেন হাত তুললো?
আমার বলছে কি ওনার বোন আসবো রুম খালি করে দিতে।
হুম,
আমি বলছি আপনার বোন আসবো ভালো কথা, আপনার বোন আমার সাথে থাকুক। বলে কি তুমি একটা ফকিন্নির বাচ্চা, তোমার সাথে কি আমার বোন থাকবে? আমার বোন হচ্ছে কোটিপতির বাচ্চা।
এভাবে বলছে।
হ্যাঁ
তুই কিছু কস নাই?
আমি বলছি দেখি তো আমার গায়ে হাত তুলছে।
তো ভাবির লগে বেয়াদবি করলি কে? আমারে বলতি ঠিক আছে ভাবি আপনি যা বলতেছেন আমি ভাইয়ার সাথে কথা বলি, কথা বললে তারপর আমি আপনাকে জানাবো, বা ভাইয়া যেটা সিদ্ধান্ত নেবে সেটাই।
আমি কি এখানে খারাপ কিছু বলছি? আমি বলছি আমার তো একটা একলা রুম লাগে না, এত বড় রুম।
তোর এত কিছু বলার প্রয়োজন নাই তো, কোনো কিছু বলার প্রয়োজন নাই, আমি তো আছি এখনো, আমি স্টিল now আছি। বড় ভাইয়ের বউ হইল মানে কি শ্রদ্ধাভাজন, তার সাথে সম্মানের সাথে কথা বলতে হয়। তুই সুন্দর করে বলতি যে ভাবি ঠিক আছে আপনি বলছেন, আমি ভাইয়ার সাথে কথা বলি, ভাইয়া যেটা চায় সেটাই হবে। আমি তো আর গার্জিয়ান নাই বাড়ির, বাড়ির গার্জিয়ান আপনি আর ভাইয়া, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন আমি সেটাই মেনে নেব। তাহলে কি হইতো, জিনিসটা কত সুন্দর হইতো। এটা হলো একটা সভ্যতা। আর তার মুখে মুখে তর্ক করা মানে কি, তার সাথে বেয়াদবি করা। আরও যদি তোর গায়ে হাত তুলেও থাকে, হয়তো শাসন করছে, ছোট হিসেবে শাসন করতে পারে, তবে সব ব্যাপারে সব ক্ষেত্রে গায়ে হাত তোলা ঠিক না। কিছু কিছু বিষয় আছে যেগুলি গায়ে হাত তোলা যায় না। ঠিক আছে আমি ব্যাপারটা দেখতেছি, যা।
ভাইয়া আজকে যদি আমার আব্বা মা বাইচে থাকতো তাহলে কখনোই তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারত না। আজকে আমার আব্বা মা বাইচা নাই দেখাই তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো। আমার আব্বা মা মারা যাওয়ার পরে তুমি শুধু তোমার বউয়ের সাপোর্টই টানো। তোমার বউ আমাকে মারছে, তুমি উল্টা আমাকেই দোষী করলা, তোমার বউকে কিচ্ছু বললা না।
বলা শেষ। আমার বউয়ের আমি শাসন করি কি করি না সেটা কি তোরা দেখায় করবো আমি? বউ বউয়ের জায়গায় আছে, বোন বোনের জায়গায় আছে, আর বাবা মা নাই তাতে কি হয়েছে, আমি আছি না? তোর কোনো কিছু অযত্ন করি আমি, কোনো কিছু মানে ই রাখি, কোনো কোন আবদারটা তোর আমি পূরণ করি না? প্রত্যেকটা জিনিস আমি তোর পূরণ করি। এবং আমি বিয়ে করার পর থেকে আমার বউ কোনো রকম উল্টাপাল্টা তোর সাথে করলে আমি সাথে সাথে শাসন করি, সাথে সাথে অ্যাকশন নেই। এই এই ধরনের কথা বলবি না, এগুলি বললে খুব খারাপ লাগে। যা রুমে যা, আমি দেখতেছি, যা।
কি আসলো? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি?
হ্যাঁ ভালো আছি।
বাবার রাস্তাঘাটে যে জ্যাম।
আসতে তোর কষ্ট হয়েছে না?
একটু।
আস আস, বস এখানে।
দুলাভাই কই?
আছে।
ও
তা মা বাবা কেমন আছে?
এই তো সবাই ভালো আছে।
তোর আসতে কষ্ট হয় নাই তো?
না না, কোনো কষ্ট হয় না।
এ এখন কিন্তু দুই মাস থাকবি তুই বলছিস কিন্তু আমারে।
হ্যাঁ দুই মাস থাকবো।
দুই বোনে অনেক গল্প করবো বুঝছস?
হ্যাঁ অনেকদিন পরে বলিস আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো, আমি একটা ফোন কিনবো।
আচ্ছা ঠিক আছে, বলবো না কেন তুই।
আচ্ছা,
ভাবি
হ্যাঁ বলো,
কি রান্না করছেন? আমার খাবার দেন, আমার ক্ষুধা লাগছে।
কি হয়েছে
খাবার দেন আমাকে, ক্ষুধা লাগছে।
তোমার? কি কতক্ষণ পর পরই ক্ষুধা লাগে?
সেই সকালে খাইছি, এখন পর্যন্ত কিছু খাই নাই, চারটা বাজে, খাবো না?
তোর না বলছি রুম খালি করে দিতে, তুই যাস না কেন এখনো?
উনি আমার সাথে থাকুক তাহলেই তো হয়।
এই শোন, খাবার দাবার যা রান্না করছি আমার বোন খেয়ে যদি থাকে খাবি, না খাইলে নাই, যা।
এটা কি কাজের মেয়ে?
না আমার ননদ।
তোর ননদ?
হুম
এমন কেন?
এমনই।
কেমন কেন? আমি কোন দিক দিয়ে দেখতে খারাপ?
কথার বেলা তো আছে। এটা তোর ননদ? এত কালো? বিশ্বাস কর আমি এরকম কালো মেয়ে কখনো দেখি নাই, আজকে দেখলাম প্রথম।
হ্যাঁ দেখবেনই তো, আপনারা তো হচ্ছে সুন্দরী একবারে রমণী যেটাকে বলে, আপনাদের তো রূপ বায়া বায়া পড়ে তাই না? আপনি একবারে সুন্দরী রমণীয় না, আপনার রূপ বায়া বায়া পড়তেছে।
How dear, এত বড় সাহস তোমার কে দিছে আমার মুখের উপর কথা বলার? আমাদের বাড়ির কাজের বউ আছে না, ও না তোমার থেকে অনেক সুন্দর, বুঝছো? ওই যে কাজের বউ যে ক্রিম ইউজ করে ওইটা ইউজ করে একটু ফর্সা হও।
আমি ফর্সা হব কি হব না সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? আপনার সাহস কে দিল যে আপনি আমার গায়ে হাত তুলতেছেন?
অসভ্য মেয়ে, আবার মুখে মুখে কথা বলতেছো। আপু আমি তোর বাসায় এক সেকেন্ড থাকবো না আর।
না না, তুই কোথায় যাবি? ও চলে যাবো দরকার বাসা থেকে, তুই কই যাবি? বস এদিকে, ওর আমি দেখতেছি, যা।
কোন রুমে যাব আমি?
এই রুমে যা, যে রুমে এসে থাকতি এই রুমে যা।
ভাবি ওরে আমার রুমে ঢুকতে দিবা না।
এ রুম আলাইছে, রুম কি তোমার না তোমার বাপে উঠাই থুয়ে গেছে? হ্যাঁ এটা আমার স্বামীর বাড়ি, আমি কানে ঢুকতে দিব না দিব এটা আমার ব্যক্তিগত ব্যাপার। বেশি তুমি না পাকঘরে ঘুমাবা, ঠিক আছে? পাকঘরে একটা বালিশ নিয়ে চাদর নিবা না, নিয়ে চুপচাপ ঘুমাই থাকবা, বেশি কথা বলবা না, ঘাত ধরে ঘর থেকে বাই করে দেবো। যা।
আপনার বোনরে দেন, আপনার বোনে যদি থাকতে পারে তাহলে আমিও থাক।
এই আমার বোনটা দিব মানে? আমার বোন কি তোর মতো ছোট লোক খ্যাত? হ্যাঁ যা তুই যা, যা রুমে যা।
অসভ্য কথাকার, এটা নিয়ে কিভাবে থাকোস?
যা।
ভাবি তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
ঠিক
তুমিও আমার গায়ে হাত তুললা, তোমার বোন আমার গায়ে হাত তুলো। আমি কি মানুষ না? আমি কি নিজের ইচ্ছায় কালো হইছি? তোমরা যে তুমি আর তোমার বোন যে আমাকে দিন রাত অপমান।
কেমন হয়েছে এখন দেখ। আমি ততক্ষণ তোর বাসায় রাখতে চাইছিলাম, আমার বোন তো তোর বেরই করে দিবে।
বিয়াই আপনি আমার কাপড় চোপড় কেন বাইরে ফালাইতেছেন? তুমি কিছু বলবা না?
জি না, আমি কি বলবো? তোর এতক্ষণ বলছি না তোর মুখটা একটু সাবধানে রাখিস, তোর মুখ তো চলতেই আছে চলতেই আছে। তুই আমার বোনের সাথেও খারাপ ব্যবহার করলি। তোর কি আমি বলছিলাম পাক ঘর পর্যন্ত তোর শুইতে বলছিলাম, তোর গায়ে লাগে না এতক্ষণ। এখন আমার বোনের যে তোর কাপড় চোপড় সব ফিক্কা মেরে ফালাই দিতেছে, তোর খুব ভালো লাগবো।
আমার রুমে ঢুইকা আমার কাপড় চোপড় বাইরে কেন ফালাইতেছে? এটা কি ওনার রুম?
এই তোর রুম কই থেকে আসে? এটা কি তোর স্বামীর বাড়ি? এটা আমার স্বামীর বাড়ি আর তোর ভাই বাড়ি। তুই যে জায়গায় যাবি না বিয়ে হয়ে ওইটা হবে তোর বাড়ি, ঠিক আছে?
আমার যদি বিয়ে হয় না কখনো, আমি তাদের বাড়িতে যাই না আপনার মতো জুলুম করবো না, বুঝতে পারছেন?
তোর জীবনে বিয়াই হবে না, তুই জুলুম করবি কি?
বাবা
বেরো বাইর বাইর, আবার চুপ চালাস, বাইর।
গায়ে হাত দিবেন না, আমি বেরোইতেছি না।
এমনি বের করেন, এমনি বের করেন।
হ্যাঁ বের কর।
আরে দুলা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভিতরে যা। কি হয়েছে?
কি হয়েছে? কি হইব? তোমার বোনে আমার বোনের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিছে।
ধাক্কা দিলা কেন?
না ধাক্কা দিই নাই তো, ওই যে কাপড় চোপড় ধুইতে যাইতেছে।
তাহলে কাপড় চোপড় ধুয়ে কি রাস্তায় যেতেছে?
না আমি বলতেছি কাপড় চোপড় ধোয়া লাগবে না, তার জন্য রাগ করে বাসা থেকে বের।
রাস্তায় কি কাপড় চোপড় ধোয়ার জায়গা নাকি?
তোমার বোনের জিজ্ঞাসা করো রাস্তায় ধোয়ার জায়গা না কোন জায়গায় ধোয়ার জায়গা? আর কত বড় সাহস, ও কাপড় চোপড় এনে আমার বোনের বলো ধুইতে লিগা।
কি করছে?
তোমার বোনে কাপড় চোপড় এনে বলতেছে ভাবি এগুলো আপনার বোনের বলেন ধুয়ে দিতে।
তাই কাপড় চোপড় ধুতে বলছে, আর কিছু বলে নাই?
জিজ্ঞাসা করো,
হাত পা টিপতে বলে নাই?
বলতো এগুলো ধুয়ে যদি দিত তারপরে বলতো তোমার বোন এই কথা।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তো আসলে সত্যবাদী পরিবারের মেয়েরা, মানে মিথ্যা কথা মুখ দিয়ে বেরই হয় না।
তুমি কি বলতে চাইতেছো?
না না, তোমরা খুব ভালো, মানে তুমি, তোমার বোন, তোমার পরিবার। আসলে কি জানো, যে পরিবারে মানে পারিবারিক শিক্ষা না থাকে ওই পরিবারের সন্তানরা এরকমই হয়।
পরিবার নিয়ে কথা বলবো না বলে দিলাম। তোমার পরিবার
সব বেয়াদব। আমি আমার বোনরে আমি চিনি। আমার বোন আমার মা মারা যাওয়ার পর থেকে এতটুকু থেকে আমি কোলে পিঠে করে বড় করছি, আমি মানুষ করছি। আমি জানি যে আমার বোন কীরকম বা কতটুকু কি। আমার বোনটার সাথে যেরকম নির্যাতন তুমি করো, এই পৃথিবীর কোনো সংসারে কোনো বউ তার ননদের সাথে ননাসের সাথে এরকম নির্যাতন করে না।
হ্যাঁ তোমার বোন তো দোয়া তুলসী পাতা।
শোনো, আমি নীরবে সয়ে গেছি, আমি অনেক আগে তোমার তালাক দিয়ে দিতাম। কেন দিনে জানো? যে মানুষ খারাপ বলবে এই জন্য।
আর তুমি কি কদিন পর পর নির্লজ্জের মতো বরুণের বাড়িতে কি? হ্যাঁ, এই আমার দিকে তাকায় কথা বলো।
তোমার সাহস তো কম না, তুমি তোমার
এই একদম চুপ।
তোর জামাই কিন্তু আমার অপমান করতেছে।
এই এই আমার দিকে তাকাও। কয়দিন পর পর, দুই দিন পর পর এখানে কি মধু? হ্যাঁ, এই তোমাকে আসতে হবে না, তোমাকে দাওয়াত করে নিয়ে আসি না, দুই দিন যায় না তুমি আসো আসো আসো, ভালো কথা, ঠিক আছে থাকো।
আমি তোর বাসার জীবন আসবো।
তুমি এইখানে থাইকা নানান রকমের ফোন দিয়ে আটো, এগুলি করো কেন?
আমি
হ্যাঁ কেন করো? এই তুমি আমার বোনের গায়ে হাত দিচ্ছ কেন?
দেখো শোনা মনে কিচ্ছু জানে না,
এই কত বড় সাহস, আমার বাড়িতে আসো, আমারটা খাও, আমার ঘরে থাকো, আমার বোনের গায়ে তুমি হাত তোলো, এত বড় স্পর্ধা তোমাকে কে দিছে?
দিব, এটা আমার বোনের সঙ্গে।
চুপ! তোর বোনের বাপের বাড়ি, এই তোর বাপের বাড়ি এটা।
এই তুমি এরকম করতেছো
চুপ! একটা কথা বললে মাইর, কথা বললে মাইর হবে। বাড়ি কার? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, বোন আমার। আমার বোনের সাথে অমানসিক নির্যাতন করবা, আমি কি তোমার কুলে বসে?
কি করবো?
বেরা জাতীয় বেরা, তোমার বোনের আমি তালাক দিয়ে দিলাম, যাও সময় মতো ডিভোর্সের কাগজ আর টাকা পাঠাই দেবো, কাবিনের টাকা। যাও যাও, তোমার পরিবারকে বলবো যে আমার দুলাভাই আমার বোনটা তালাক দিয়ে দিচ্ছে, আর রাখবে না। চুপ, চুপ, যাদব। শোন, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমার আর বিয়ে শাদির প্রয়োজন নাই, তোর পড়াশোনার দরকার নাই, তোরা খুব শিগগির আমি বিয়ের ব্যবস্থা করতেছি। তারপরে জাল্লা নসিবে রাখে ভালো একটা মেয়ে পাই ওইরকম, তাহলে বিয়ে করুন, আর তা নাহলে আর বিয়ে শাদির দরকার নেই। যা ঘরে যা।